এই ভরসাটা আছে তো নাকি যে ভাইজান লড়ে নেবে? এটাও বলছি, শুধু আইএসএফ সাধারণ মানুষ নয়, তৃণমূলের কারো বৈধ ভোটার যদি কেটে দেয়, তার আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে সেই তৃণমূলের লোকের নেতার পাশে আমিও দাঁড়াবো। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমাদের ভাঙড়ের ভোটার রাজ্জাক খাকে যখন খুন করেছিল, রাজ্জাক খাই তো, আমি কি বলেছিলাম, তার পরিবার চাইলে তার হয়ে আমি মামলা লড়বো, পরিবার চাই না আমি কি লড়তে পারি ভাই? দেখুন, যারা খুন করেছে তারা এখন জামিন পেয়ে ঘুরছে, এখন জেলের মধ্যে থাকা দরকার ছিল তো। পরিবারের লোকও বুঝতে পারছে একটা স্কুটি আর একটা দশ হাজার চাকরি দিয়ে একটা মানুষকে পৃথিবী থেকে কারা সরিয়েছে না সরিয়েছে লড়িবার দিনের আলোর মতো পরিষ্কার কারা সরিয়েছে। আরো কয়েকজন অ্যারেস্ট হতো, কিন্তু তাদেরকে করেনি সেই। তবে কেস হয়ে আছে তো, সরকার পরিবর্তন যে কোনো দিন হতে পারে। কারা অ্যারেস্ট হয়েছে তাদের ডিটেলস সব আছে। আমাদের যেমন খুনই করেছে যারা, তাদেরকে যেমন এমন বুঝে নেবো, অন্যান্য ভাঙড়ের মানুষের খুন হলে সেটাও ফাইল খুলবো একদিন। পরিবর্তন সরকার হবে ভাই, আর এবারই হচ্ছে, ওই জন্যই এখনো ধৈর্য ধরে আছি।